গান্ধীজির বিদেশি দ্রব্য বর্জনের নীতি কঠোরভাবে পালন হয়ে আসছে মেদিনীপুর শহরের কর্নেলগোলা আদি সার্বজনীনের পুজোয়। এবছর পুজো একানব্বই বছরে পড়েছে। প্রতিমার অলঙ্কার, সাজসজ্জা, বস্ত্র, দশ হাতে দশ রকম অস্ত্র, সবকিছুই মাটির, রঙ ও ভেষজ। নব্বই বছর আগেও কোনো কৃত্রিম রং মৃন্ময়ী মূর্তিকে স্পর্শ করতে পারেনি। আজও সেই ধারা অব্যাহত রয়েছে। এটা সম্ভব হয়েছিল কর্নেল কোলা সহ অবিভক্ত মেদিনীপুর জেলার সংগ্রামী মানুষের আত্মত্যাগ, ব্রিটিশ বিরোধী আন্দোলনকে মজবুত করার ফলে। উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ পর পর এই তিন বছর মেদিনীপুর জেলায় বিপ্লবীদের হাতে খুন হন তিন অত্যাচারী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যথাক্রমে পেডি, ডগলাস, বার্জ। এরপর মেদিনীপুর জুড়ে জারি হয় সান্ধ্য আইন, অঘোষিত কারফিউ। বিপ্লবীদের দমন করতে আঠেরো হাজার পাঠান সেনা পাঠানো হয়েছিল। বিপ্লবী আন্দোলনে উদ্বুদ্ধ একঝাঁক তরুণ যুবক, যারা অনুশীলন সমিতির সদস্য, তারা পুজো করার উদ্যোগ নেন। সেটা উনিশশো চৌত্রিশ সাল। নেতাজির অনুগামী দেবেন্দ্রলাল খান, ব্যারিস্টার ক্ষীরোদ বিহারী দত্ত, কিশোরীপতি রায়, বিপ্লবী বিমল দাশগুপ্ত, ব্রাহ্ম সমাজের সহযোগিতায় পুজো শুরু হয়। পুজো কমিটির বর্তমান সম্পাদক তীর্থঙ্কর ভগত জানান, বংশ পরম্পরায় মৃৎশিল্পী, পুরোহিত, ঢাকি একই পরিবারের। এবারের পুজো বিপ্লবী রানী শিরোমণি গ্রেপ্তারের দুশো পঞ্চাশ বছর পূর্তি ও বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবর্ষকে উৎসর্গ করা হয়েছে।
উনিশশো চৌত্রিশ সালে এই পুজো শুরু হয়েছিল। উনিশশো একত্রিশ সালে, উনিশশো বত্রিশ সালে, উনিশশো তেত্রিশ সালে পরপর তিনজন অত্যাচারী ব্রিটিশ জেলা ম্যাজিস্ট্রেট এই শহরের এই জায়গাতেই খুন হয়েছিলেন। একজনের নাম ছিল জেমস পেডি, একজনের নাম ছিল উইলিয়াম ডগলাস, একজনের বার ছিল বার্জ, ডাব্লিউ জে বার্জ। এই তিনজন ব্রিটিশ ম্যাজিস্ট্রেট খুন হয়ে যাওয়ার পরে এখানে কোনো কর্মরত আইসিএস মেদিনীপুরে আসেনি। পি জে গ্রিফিথ যখন এলেন তখন মেদিনীপুর শহরটাকে তিনি জেলখানায় পরিণত করে দিলেন। বাড়ির বাইরে কাউকেই বেরোতে দিতেন না, যুবকদের কখনোই বেরোতে নিষিদ্ধ ছিল। যাদের বয়স পঁয়ষট্টি থেকে সত্তর তারা হলুদ কার্ড নিয়ে বাড়ির বাইরে বেরোতে পারতেন নির্দিষ্ট সময়ের জন্য। এরকম একটা অবস্থা বেশ কিছুদিন চলার পরে বিপ্লবী যুবকরা, তাদের নেতারা ঠিক করলেন যে শহরের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। কি করা যায়? দুর্গাপূজা করার সিদ্ধান্ত নিলেন। পুলিশ তখন জানতে পারল এই এলাকায় পার্শ্ববর্তী মীরবাজার, সুজাগঞ্জ এই মহল্লায়, কর্নেলগোলা মহল্লা এবং পার্শ্ববর্তী জায়গায় হুলিয়া জারি করলেন, কেউ যাতে এই পুজোর সঙ্গে যুক্ত না হয়, কেউ যাতে পুজো করার অনুমতি জায়গার জন্য না দেয়।
তো উদ্যোক্তারা তখন ঠিক করলেন কর্নেলগোলায় ব্রাহ্ম সমাজ মন্দির, এখন যেটা স্টুডেন্ট হেলথ হোম, ওইখানে পুজো হবে। ব্রাহ্ম সমাজ মন্দিরের জায়গার মালিক হচ্ছে কলকাতার ব্রাহ্ম সোসাইটি, তারা নো অবজেকশন দিলেন, সে পুজোর পারমিশন আমরা পেলাম। কিন্তু ঠাকুর কে গড়বে? পুলিশের ভয়ে কোনো মানুষ ঠাকুর গড়তে এগিয়ে আসেনি। তখন উদ্যোক্তারা আবার যুবরাজ দেবেন্দ্রলাল খানের কাছে গেলেন, কারণ দেবেন্দ্রলাল খান তিনি ছিলেন একই সাথে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধী দুজনেই সমান গ্রহণযোগ্য নেতা। তিনি বললেন আমি দেখছি। তিনি কয়েকদিনের মধ্যেই এখান থেকে ছিয়াত্তর কিলোমিটার দূরে দাসপুরের কর্মীজোড় গ্রামে জনৈক স্বদেশী গোবিন্দচন্দ্র চন্দ তাকে আবিষ্কার করলেন এবং তাকে অনুরোধ করলেন এবং যুবরাজের কথায় তিনি মানে সম্মত হয়ে এখানে মূর্তি গড়ার কাজে, কারণ মূর্তি গড়তে যিনি আসবেন তার জীবন বিপন্ন হওয়াটাই স্বাভাবিক, জীবন বিপন্ন না হওয়াটাই অস্বাভাবিক। তো উনি বললেন আমি মায়ের কাজ করতে গিয়ে যদি মৃত্যু হয় আমি গান্ধীজির নীতি আদর্শ মেনে মৃত্যুবরণ করব। তিনি মূর্তি মৃৎশিল্পী হিসেবে নিযুক্ত হলেন। এবারে ঠাকুরের কাজ কীভাবে হবে, তখন গান্ধীজির যে নির্দেশ ছিল বিদেশি দ্রব্য বয়কট, উদ্যোক্তারা সেটাকে ফলো করলেন। সেদিন থেকে আজ অবধি কোনো কৃত্রিম অলঙ্কার এই মৃন্ময়ী মূর্তিতে প্রবেশ করেনি। মাটির বস্ত্র, মাটির অলঙ্কার সেদিনও উদ্যোক্তারা যেটা ঠিক করেছিলেন চলে আসছে, আজও চলে আসছে। একানব্বই বছরের পুজোর প্রধান আকর্ষণ হচ্ছে বর্তমান ভারতবর্ষে সুপ্রিম কোর্ট, সেটা এস্টাবলিশড হয়েছিল মেদিনীপুর মানে কলকাতার ফোর্ট উইলিয়ামে সতেরোশো চুয়াত্তর সালে। সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠার বয়স হিসাবে ধরলে এটা আড়াইশো বছর। আমরা সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠার আড়াইশো বছর শুনব, স্মরণ করব। পাশাপাশি জঙ্গলমহলের অবিসংবাদিত নেত্রী রানী শিরোমণি, যিনি কর্ণগড়ের রানী ছিলেন, তিনি আজ থেকে দুশো বছর আগে আওয়াজ তুলেছিলেন ব্রিটিশ ফ্রি জঙ্গলমহল, ব্রিটিশ মুক্ত জঙ্গলমহল। তিনি সফল হয়েছিলেন, অনেকাংশেই সফল হয়েছিলেন। সতেরোশো নিরানব্বই সালে তার বিশ্বস্ত সহচরের বিশ্বাসঘাতকতায় ছয় এপ্রিল তিনি যখন কর্ণগড়ের মা মহামায়া মন্দির থেকে পুজো করে গোপন সুড়ঙ্গ দিয়ে তার দুর্গে প্রবেশ করছেন, হঠাৎ একটা খিড়কি দরজা খুলে যায় এবং আঠেরো জন পাঠান সেনা তাদেরকে তাকে গ্যাস দিয়ে অজ্ঞান করে এবং তৎক্ষণাৎ তাকে অ্যারেস্ট করে এবং আদালতের অনুমতি নিয়ে কলকাতা ফোর্ট উইলিয়ামে পাঠিয়ে দেয় এবং চব্বিশ ঘন্টার মধ্যেই তার জমিদার বাজেয়াপ্ত করে তিন ভাগ করে দেয়। তার অ্যারেস্টের দুশো পঁচিশ বছর আমরা স্মরণ করব। এরই পাশাপাশি আরেকজন বীর যোদ্ধা বিরসা মুন্ডা, তার একশো পঞ্চাশতম জন্মবর্ষ, তাকেও আমরা স্মরণ করব।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দের report, channel twenty four by seven.